বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম একদমই রাতের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে জয়েন হয়ে আছো। হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি একদমই ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, জাস্ট একটু কমেন্টস করে বলবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এত পাখিগুলা কোথা থেকে আসছে? আজকে কিন্তু একটু লেট নাইটে লাইভে এসেছি, যার কারণে আমার সবগুলা ফেভারিট আপুদের ফেভারিট পাখিদের পেয়ে গেছি। সো যে যেখান থেকেই আমার লাইভ দেখতেছো সবাইকে welcome to my live and thank you so much এই মুহূর্তে যারা জয়েন হয়ে আছো। হাই হ্যালো বলে কমেন্টস করবা, তার সঙ্গে একটু বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, টাইমলাইন প্রোফাইলে শেয়ার করবা, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভিটেশন পাঠিয়ে জানিয়ে দিবা যে আপু তোমার লাইভটা ক্লিয়ার আছে আর হচ্ছে আমরা সবাই মিলে তোমার লাইভটা দেখতেছি। সো দেখো, আজকে তোমাদের জন্য আমি একটা বাটিক স্পেশাল ড্রেস নিয়ে চলে এসেছি। এই বাটিকটা কিন্তু যেন তেন বাটিক না, এটা হচ্ছে তোমাদের জন্য ঈদ অ্যান্ড হচ্ছে তোমার বৈশাখ স্পেশাল বাটিক। ঈদের পরপরই কিন্তু আমরা এই বছর খুব বড় একটা সেলিব্রেশন করতে পারবো, যেটা হচ্ছে আমাদের বৈশাখ, ঠিক আছে? বাঙালিদের জন্য বৈশাখটা অনেক বেশি, মানে কি বলবো, একটা স্পেশাল ওকেশন। তো লাস্ট কিছু বছর কিন্তু আমাদের বৈশাখটা তোমার কিসের মধ্যে ছিল? রোজার মধ্যে ছিল। তার কারণে কিন্তু আমরা অনেকেই সেলিব্রেট করতাম না, বাট ইনশাল্লাহ এই বছর আমরা খুব সুন্দর করে ঈদের সঙ্গে সঙ্গে বৈশাখটাও সেলিব্রেট করব। সো যেই কারণে আজকে আমি তোমাদের জন্য ঈদ স্পেশাল বৈশাখ আইটেম, এই যে আমার পরা বাটিকটা নিয়ে চলে এসেছি। বাট এই বাটিকটা হচ্ছে তোমার খুবই সুন্দর একটা বুটিক্স এর মধ্যে আছে। সো যে যেখান থেকেই নিবা, জাস্ট একটা স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে get smart bd-তে ইনবক্স করে দিবা। ঢাকা সহ সারা বাংলাদেশে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসটা নিতে পারবা। কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। ঈদের আগে কিন্তু তোমাদের একটা সুবর্ণ সুযোগ আমি দিয়ে থাকি, সেটা হচ্ছে ড্রেসটা তোমরা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবা। কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে রিটার্ন করে দিবা। বাট এখন কিন্তু তোমার রিটার্ন অপশন নাই বা তোমার চেঞ্জিং অপশন নাই। ডেলিভারি ম্যান চলে আসলে কিচ্ছু করার নাই, সব কিছু ক্লোজ, ক্লোজ, ক্লোজ। তো সুন্দর এই পরা ড্রেসটা কার কার চাই? তো চলো দেখি আমার পরা ড্রেসটাতে কি আছে।
আমার পরা ড্রেসের প্রাইস কত আছে বলতে পারবা? আজকে আমার ড্রেসের প্রাইস কত আছে যদি বলতে পারো, মিলে মিশে, ওই যে বলে না বাটে বলে, যদি মিলে যায় মিশে যায় তাহলে ডেলিভারি চার্জ একদমই ফ্রি দিয়ে দিব, তা আবার একজনকে না তিন তিনজনকে দিব। সো দ্রুত দ্রুত বলো, কমেন্টস করো যে আমার পরা ড্রেসের প্রাইসটা কত আছে। খুবই সুন্দর একটা কালারিং বাটিক, তার উপরে এটা কিন্তু তোমার বুটিক্সের বাটিক। হ্যাঁ, অনেকে এটাকে ভেজিটেবল বলতে পারো, টাইডাই বলতে পারো, বাট আমি এটাকে বলবো এটা হচ্ছে তোমার বুটিক্সের একটা বাটিক স্পেশাল ড্রেস। দেখো ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে একটা কালারিং করা আছে। আমারটা দেখছো, আমার পরাটা দেখো, তাহলেই বুঝতে পারবা এটা হয়ে যায়। আমাকে কি ভালো লাগে না? ফেসবুক কি আমাকে পছন্দ করতেছে না? আচ্ছা, যারা যারা আমাকে পছন্দ করো বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো, টাইমলাইন প্রোফাইলে শেয়ার করো, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে একটু ইনভিটেশন পাঠিয়ে দাও। দেখো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, খুবই কালারিং একটা ড্রেস, খুবই ট্রেন্ডিং এ আছে এই ড্রেসগুলা, because of এটা হচ্ছে তোমার টাই ডাই টাইপের একটা বাটিক করা আছে। বাটিকের মধ্যে তোমার কি আছে, খুব সুন্দর করে স্পেশাল কিছু আইটেম দেওয়া আছে, সবগুলো আমি তোমাদেরকে দেখাবো। বিফোর I start, এখানকার কালারটা দেখো, এখানকার কালারটা হচ্ছে একদমই ডার্ক মাজেন্ডা রেড এর মধ্যে আছে, দেন হচ্ছে তোমার ডিপ পার্পল আছে, দেন হচ্ছে গ্রিন আছে, দেন হচ্ছে তোমার পেস্তাল কালার আছে, অরেঞ্জ কালার আছে, সবগুলো দিয়ে এরকম একটা পিরামিড শেপ, ঠিক আছে, এরকম পিরামিড শেপের একটা টাই ডাই বাটিক করা আছে। বাটিকের প্রিন্টটা খুবই সুন্দর, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, বাট এখানে যে তোমার ওয়ার্ক করা আছে, এখানে হচ্ছে তোমার খুব সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই কেন কারচুপি বলতেছি। এই যে দেখো, এখানে খুব সুন্দর করে লক করে একটা সেলাই করা আছে, যেটা হচ্ছে পেস্ট কালার দিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে তোমার মিরর দেওয়া আছে। এগুলা হচ্ছে তোমার অথেন্টিক রিয়েল কাটিং মিরর। হ্যাঁ, সো অল বডিতে তোমরা এরকম সুন্দর করে কাটিং মিররের ওয়ার্ক পেয়ে যাবা, রিয়েল মিররের ওয়ার্ক পেয়ে যাবা। এখানে দুটো সুতা দিয়ে সুন্দর করে লক করে দেওয়া আছে মিররগুলা, একটা হচ্ছে তোমার ফিরোজা কালার, একটা হচ্ছে তোমার রেড কালার। ও মা, আমার সব কিছু দেখা যাচ্ছে, দেখো আমার ঘরের লুকও এখান থেকে দেখা যাচ্ছে। সো অল বডিতে তোমরা এরকম সুন্দর করে বাটিকের সঙ্গে বুটিক্সের একটা কি বলে কোলাপস পেয়ে যাবা, ঠিক আছে। সো অল বডিতে এরকম সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট থেকে একদমই দামানের দিকে যাই, দামানের দিকে গিয়ে দেখি কি কি দিল। আচ্ছা, এখানে দামানের দিকে নিচে যখন গেলাম তখন সুন্দর করে এরকম একটা লেস দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে তোমার পিরামিড শেপের, তার সঙ্গে হচ্ছে তোমার গোল্ডেন কালার ফয়েলের লেস বসানো আছে। সো অল বডিতে তোমরা এরকম সুন্দর করে টাই ডাই ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছ, তার সঙ্গে হচ্ছে তোমার বুটিক্স এর আইটেম গুলা পেয়ে যাচ্ছ, মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছ, তার সঙ্গে হচ্ছে তোমার আড়ি লক করা ওয়ার্ক গুলা পেয়ে যাচ্ছ। সো এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, হুবহু সেম টু সেম তোমার ব্যাক পার্ট হয়ে যাবে, যেটা হচ্ছে তোমার কালারিং বাটিক। আর এখান থেকে তোমার দু দুটো স্লিভস এর অংশ চলে আসবে। এখানে হচ্ছে তোমার খুব সুন্দর করে মাজেন্ডার মধ্যে অফ হোয়াইট অ্যান্ড হচ্ছে ডার্ক পার্পল কালার দেওয়া আছে।
এখানে একটা, দুইটা, তিনটা প্যানেল দেওয়া আছে। প্যানেলের মধ্যে কালার কন্ট্রাস্ট গুলো খুব সুন্দর করে বসানো আছে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এই ড্রেসটা দিয়ে তুমি যে কোনো টাইপের একটা কুর্তি কামিজ বানাতে পারবা, আমার মতে থ্রি পিস স্টাইলেও বানাতে পারবা বা এ লাইনের ড্রেস বানাতে পারবা, যেমন মন চায় তেমন কাফতান সহকারে তোমরা মেক করে ফেলতে পারবা। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। প্যান্টের কাপড়টা এক কালারের একটা সালোয়ার দিয়েছে, যেটা হচ্ছে তোমার কটনের মধ্যে আছে। আর এটা কিন্তু আছে তোমার মাজেন্ডা কালারের মধ্যে। ড্রেসের মধ্যে মাজেন্ডা কালারটা বেশি, যার কারণে সালোয়ারটা এক কালার মাজেন্ডা দিয়ে দিয়েছে। আমিও কিন্তু ব্যতিক্রম কিছু পরি নাই, এরকম সুন্দর এক কালারের একটা সালোয়ার পরে ফেলেছি। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম টাই ডাই টাই ডাই করে দেওয়া আছে, কালারিং করে দেওয়া আছে, তার সঙ্গে হচ্ছে কাইটস স্টাইল দেওয়া আছে। এই যে দেখো, এখানে তিন তিনটে কাইটস আছে। তো অল বডিতে এরকম সুন্দর তুমি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছ। 90 বাই 50 চওড়া আর প্লাস লম্বা থাকবে। এখন ড্রেসের প্রাইসটা বলার পালা। ড্রেসের প্রাইস আমি বলবো, এগুলো হচ্ছে তোমার 1500 থেকে 1600 টাকার প্রাইসের ড্রেস। 1500 থেকে 1600 টাকার নিচে এই ড্রেসগুলা দেওয়া মানে হচ্ছে নিজের লস নিজে টেনে আনা। যাক, ঈদ সবার জন্য, আনন্দ সবার জন্য। সো ঈদের মধ্যে আমরা সবাই যদি গেট স্মার্ট থেকে শপিংই না করতে পারি, নিজের মন মতো পছন্দের একটা ড্রেসই না নিতে পারি, তাহলে সেই ঈদের কি মানে হয়? না, শুধু ঈদ মানে আমার আনন্দ হবে তা না, তোমাদের সবার আনন্দ হোক। সো সুন্দর এই টাই ডাই বাটিকটা যারা যারা নিতে চাচ্ছ, স্ক্রিনশট, ফোন নাম্বার, এড্রেস দিয়ে এখনই ইনবক্স করে ফেলবা। ড্রেসের প্রাইস আছে তোমার 1095 টাকা, 1095 টাকা, অনলি 1095 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা যেখান থেকেই নিতে চাচ্ছ, স্ক্রিনশট মাস্ট বি নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1095 টাকা, 1095 টাকা। আচ্ছা চলো আরো দেখাবো, আরো দেখাবো। বললাম না, গেট স্মার্টে যখন বাটিক দেখাই তখন বাটিকই স্পেশাল থাকে। সো আজকে হচ্ছে তোমার সবই বুটিক্সের মধ্যে বাটিক্স থাকতেছে। দেখো এটা কি কালার? এটা হচ্ছে তোমার রয়্যাল মাস্টার্ড কালারের সঙ্গে একদমই ডার্ক কালার প্যান্টের কাপড়, দুপাট্টা সব কিছু আছে। দেখো থ্রি পিস মানেই হচ্ছে get smart BD. Three piece নিতে হলে গেট স্মার্ট বিডিতে আসতেই হবে। গেট স্মার্ট বিডিতে সবচাইতে রিজনেবল প্রাইসের মধ্যে সব বেস্ট কোয়ালিটির ড্রেসগুলাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো দেখো এটা হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো কালারের সঙ্গে একদমই ডার্ক একটা খয়েরি কালার, ঠিক আছে? ডার্ক খয়েরি কালার বা ডার্ক একদম ব্লাড রেডও বলতে পারো, এটাকে ব্লাড রেডও বলা যায়। সো এরকম সুন্দর করে অল বডিতে তোমার ফার্স্টে কি করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, বাট বাটিক স্টাইলের মধ্যে আছে। খুবই সুন্দর প্রিমিয়াম, এপাশেও আছে, এপাশেও আছে। দেন হচ্ছে এই ড্রেসটার একদমই তোমার বডিতে, ঠিক আছে, বডিতে এরকম সুন্দর করে কি করা আছে, গিট ওয়ার্ক করা আছে, লম্বা লাইনের একটা আরি ওয়ার্ক করা আছে, তার সঙ্গে পাতলা পাতলা মিরর কাট বসানো আছে। সো অল বডিতে তোমরা এরকম সুন্দর করে বুটিক্সের ওয়ার্কটা পেয়ে যাচ্ছ।
উপর থেকে নিচ পর্যন্ত, একদমই উপর থেকে নিচ পর্যন্ত এরকম সুন্দর করে তোমরা বুটিক্সের সঙ্গে বাটিক্সের লুক প্রিমিয়াম একটা ড্রেস পেয়ে যাচ্ছ। নিচের দিকে গিয়ে যখন দেখবো এরকম সুন্দর একটা লেস বসানো আছে, যেটা হচ্ছে গোল্ডেন কালারের ফয়েলের লেস, তখন কিন্তু এই ড্রেসটা আরো বেশি সুন্দর লাগবে। সো এটা হচ্ছে তোমার অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা, সেম টু সেম দেওয়া আছে। দুটো স্লিভস এর অংশ তোমার মাশাআল্লাহ এখান থেকে চলে আসবে, যেটা হচ্ছে তোমার ডার্ক মারুন কালারটার সঙ্গে বা ব্লাড রেড কালারের সঙ্গে এরকম সুন্দর করে একটা মাস্টার্ড ইয়েলো কালারের উপরে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, বাট বাটিক স্টাইলের মধ্যে আছে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন চলে যাচ্ছি হচ্ছে তোমার প্যান্টের কাপড়ে। প্যান্টের কাপড়টা হচ্ছে তোমার এক কালারের একটা সালোয়ার আছে, যেটা হচ্ছে তোমার ডার্ক কালার, মারুন বলতে পারো, ব্লাড রেড বলতে পারো। এটা হচ্ছে তোমার কটনের এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। ওয়াও, দুপাট্টাটা খোলার সাথে সাথে মুখের মধ্যে এত বিশাল আকৃতির একটা হাসি ফুটে গেছে, because of দেখো দুপাট্টাটার চারিপাশে হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে, মিডলে হচ্ছে একদমই ব্লাড রেড দিয়ে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, একদমই তোমার কি বলে বক্স আকারে, বক্স আকারে। তো এটা হচ্ছে তোমার দুপাট্টা, বিশাল আঙ্গিকের বিশাল বড় সড়ো একটা দুপাট্টা আছে। যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছ, ওয়াও, জাস্ট এলিগেন্ট একটা দুপাট্টা দেখেছো। যারা নাকি বড় বড় নামাজি হিজাবি আপুরা আছো, বড় দুপাট্টার ড্রেস পছন্দ করো, তাদের জন্য বলবো এই ড্রেসগুলো one of the toppest dress. তার সঙ্গে ওই যে বললাম সামনে কিন্তু বৈশাখ আছে, হ্যাঁ, তো বৈশাখকেও কিন্তু স্পেশাল করতে হবে। ঈদের সময় বৈশাখের জন্য চুপি চুপি শপিংটা সেরে ফেলতে হবে। So screenshot, phone number, address, এই ড্রেসের প্রাইসও দিয়ে দিয়েছি তোমার 1095 টাকা, 1095 টাকা, অনলি 1095 টাকাতে এই বুটিক্স প্লাস বাটিকের ড্রেসটা খুবই হিট অ্যান্ড হট একটা কালারের মধ্যে আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই ইনবক্স করে ফেলবা। ড্রেসের প্রাইস আছে 1095 টাকা, 1095 টাকা, ঠিক আছে? 1095 টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমরা নিয়ে নিতে পারো। চলো চলো আরো ড্রেস দেখাবো, আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেসই হবে একটার চাইতে একটা বেশি এলিগেন্ট, ঠিক আছে? আচ্ছা, এলিগেন্ট ড্রেস মানেই হচ্ছে get smart BD. So get smart বিডির সঙ্গেই হবে এবার তোমার ঈদ আনন্দ। সো নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সট ড্রেসটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে। তোমরা তো জানো অলওয়েজ আমার সিগনেচার লাভ হচ্ছে তোমার ব্ল্যাক। সো ব্ল্যাক কালারের একটা ড্রেস থাকতেছে, বাট এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি কালার কন্ট্রাস্ট করা আছে যে আমি তোমাদেরকে কি বলবো।
দেখো, এটা হচ্ছে আমার ধরা ড্রেসটা, যেটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে অল ওভার তোমার প্রিন্ট করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই প্রিমিয়াম, খুবই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে তোমার ড্রেসটা ফুল বডিতে এরকম সুন্দর করে কালার কন্ট্রাস্ট করে গোলাপ ফুলের প্রিন্ট করা আছে। কি কি কালার আছে? যেহেতু এটা ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে যে কালারই দিবা না কেন খুব বেশি হাইলাইট হয়। এখানে তোমার রেড আছে, এখানে অরেঞ্জ আছে, এখানে অফ হোয়াইট আছে, ডাস্টি আছে, অ্যান্ড হচ্ছে তোমার গ্রিন আছে। অল বডিতে এরকম সুন্দর করে তোমরা ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছ। এখন হচ্ছে নেকের অংশের মধ্যে চলে আসি। নেকের অংশের মধ্যে ফার্স্টে একটা প্রিমিয়াম কোয়ালিটির ফয়েলের লেস বসিয়ে এরকম লাইন টোন আপ করে দিয়েছে। লাইনের ভিতর কি আছে, এই যে দেখো গোল্ডেন কালারের এরকম সুন্দর করে তোমার কি জারি সুতার ওয়ার্ক করা আছে। এখানে হচ্ছে তোমার ইয়েলো কালার তোমার কি করা আছে, সুন্দর করে অ্যারো অ্যারো করা আছে, ঠিক আছে? এই যে এরকম করে লক করে দিয়েছে, প্রত্যেকটার ভিতরে তোমার মিরর সেট করে দিয়েছে। গ্রিন কালার আছে, গোল্ডেন কালার আছে, তার সঙ্গে হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে তোমার এন্টিকের কালারের পাইপ ওয়ার্ক করা আছে, কারচুপি স্টাইলের ড্রেস। এখানে তোমার গোলাপটা বিভিন্ন আঙ্গিকে ডিফারেন্ট প্যাটার্নের করা আছে, যেটা হচ্ছে তোমার রেড কালার, দেন হচ্ছে মাস্টার্ড কালার, গ্রিন কালার, আর এখানে হচ্ছে তোমার অল ওভার এই যে কারচুপির ওয়ার্কটা করা আছে। দেখো এটা হচ্ছে তোমার নেকের অংশটা, ঠিক আছে? আপু আজকে আপনি এত লেট করে কেন? লেট করে আসলেই তো সুন্দর সুন্দর আপুদের পাওয়া যায়, তাই না? এই সময় সব আপুরা ফ্রি থাকে, সো এই জন্য ভাবলাম আজকে একটু লেট করে চলে আসি। ফারিয়া তুষার, আপনি এতক্ষণে কোত্থেকে আসলেন? হ্যাঁ, আজকে আপনারা তো কোনো আত্মা লাত্তা পাত্তা নাই। দেখেন এটা হচ্ছে তোমার ড্রেসটা অল বডিতে এরকম সুন্দর করে প্রিন্ট করা থাকতেছে, দেন হচ্ছে নিচের দিকে সুন্দর করে এরকম একদমই কালারফুল প্যানেল করা থাকবে। তো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা অল ওভার এরকম সুন্দর করে নেকের অংশটা পেয়ে যাবা। ব্যাক পার্টটাও সেম তোমার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যেই করা আছে। দু দুটো স্লিভস এর অংশ তোমার এখান থেকেই চলে আসবে, যেটা হচ্ছে তোমার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যেই আছে। আর এটা হচ্ছে এক কালারের একটা সালোয়ার দিয়েছি, যেটা হচ্ছে তোমার কটনের একদমই ব্ল্যাকের মধ্যে আছে। এটার দুপাট্টাটা খুব কালারিং আছে, খুব কন্ট্রাস্টের মধ্যে আছে, ট্রেন্ডিং এ আছে। এই ড্রেসগুলো পরলেই তোমাকে সুন্দর লাগবে, পরলেই তুমি ট্রেন্ডে থাকবা। সো সাইডে হচ্ছে ফার্স্টে এরকম গোল্ডেন বেস করা আছে, দেন হচ্ছে yellow, magenta, off white, dusty সব কালার, আর মিডলে কিন্তু তোমার এরকম ডট দেওয়া আছে, গোলাপের সঙ্গে ডট আছে, তার সঙ্গে হচ্ছে তোমার কালার কন্ট্রাস্ট করে এরকম বড় একটা মিরর প্যানেল করা আছে। এই যে দেখো মিরর শেপের প্যানেল করা আছে। সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। এখন আমি যেটা ধরবো ড্রেসটা অল ওভার ড্রেসটা ধরবো, তোমরা একটা স্ক্রিনশট নিবা। যাদের যাদের পছন্দ হয়ে গেল স্ক্রিনশট, ফোন নাম্বার, এড্রেস দিয়ে এখনই ইনবক্স করে ফেলবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার কত? 1250 টাকা, 1250 টাকা। অনলি 1250 টাকাতে এই ব্ল্যাক রোজটা, ঠিক আছে? ব্ল্যাক এই অথেন্টিক রোজটা যে বা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট মাস্ট বি নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1250 টাকা, ঠিক আছে?
কল দিতে গেলাম, দেখি আপনার লাইভের নোটিফিকেশন, তাই এইখানে নক দিলাম। আলহামদুলিল্লাহ। যাক, যাই হোক, তাও যে লাইভে চলে এসেছে এটাই তো বড় কথা। দেখো, নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সট ড্রেসটা হচ্ছে তোমার কারচুপির মধ্যে করা আছে। কারচুপির মধ্যে এই ড্রেসটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে, because of এই ড্রেসের প্রত্যেকটা কালার আমার কাছে মনে হচ্ছে যে এবার আমার ঈদের কালার। হ্যাঁ, ঈদের কালার কেন তোমাদের সবাইকেই বলেছি, কেন জানি এবার মনে হচ্ছে যে আমার একটু ডার্ক কালার গুলা ঈদের মধ্যে বেশি যাবে। কেন বেশি যাবে? Because of আমাদের ঈদটা কিন্তু এবারে একদমই মানে ওই যে হট সামারের মধ্যে নেই, একদমই মাইল্ড একটা সামারের মধ্যে আছে। সো মাইল্ড সামারে কিন্তু একটু ডার্ক কালার ক্যারি করাই যায়। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা, এটা হচ্ছে তোমার পিওর পিওর একদমই পিওর সিল্কের মধ্যে আছে। অল ওভার উপরের দিকে হবে হচ্ছে তোমার একদমই মিষ্টি মিষ্টি একটা মাজেন্ডা কালারের মধ্যে আছে। এখানে হচ্ছে নেকের অংশটা এরকম সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে। কি কি কারচুপির ওয়ার্ক আছে সেটা একটু ক্লোজলি দেখিয়ে দিই। স্কিন কালার দিয়ে ফার্স্টে ডিজিটাল প্রিন্ট করেছে, দেন হচ্ছে এখানে তোমার মিরর পাইপ ওয়ার্ক আছে, দেন হচ্ছে তোমার সিলভার কয়েনের ওয়ার্ক আছে, দেন হচ্ছে এখানে খুব সুন্দর করে কাটিং মিরর গুলা দেওয়া আছে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার নেক শেপটা, খুবই খুবই কোয়ালিটিফুল অ্যান্ড ক্লাসি একটা ড্রেস। এখন চলে যাচ্ছি, সরি, এখন চলে যাচ্ছি শেডের মধ্যে। দেখো এখানে কি কি শেড আছে। এখানে হচ্ছে একটা অরেঞ্জ বেস শেড আছে, এখানে একটা ইয়েলো টোন শেড আছে, দেন এখানে হচ্ছে তোমার খুব সুন্দর একটা লেমন শেড আছে, আর এখানে হচ্ছে সেম আবার ড্রেসের আপার বডিতে যেই কালারটা ছিল সেই কালারটা আছে। এখানে কি করা আছে, এখানে হচ্ছে তোমার কারচুপির ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে পাইপ দিয়ে করা আছে। এখানে হচ্ছে তোমার কাটিং মিরর দেওয়া আছে, এখানে হচ্ছে তোমার সিলভার কয়েন দেওয়া আছে। এরকম লাইন টু লাইন ভেরি করে লম্বা লম্বা সুন্দর করে ডিজাইনার ওয়েতে ডিজাইন করা আছে, ঠিক আছে? আচ্ছা, কি বলতেছো মান্না, বলতেছো আপু আমি ছেলে, আমি কি এসব করতে পারবো? আমার সাইজের আছে, এসব কি করতে পারবেন জানি না। আপনার যদি থ্রি পিস পরার ইচ্ছে থাকে তবে অবশ্যই থ্রি পিস পরে ফেলতে পারবেন। Because of এইবার নাকি শুনলাম যে এলিয়নের পাঞ্জাবির অনেক দাম, সো সেখানে আমাদের কাছ থেকে একটা থ্রি পিস নিয়েও কিন্তু আপনি সুন্দর করে একটা পাঞ্জাবি বানিয়ে পরে ফেলতে পারেন, ঠিক আছে? আওয়াল নূর বলতেছেন নাইস। আর তার সঙ্গে কি আপনার বাসাতে কি মা বোন নাই, বউ নাই, গার্লফ্রেন্ড নাই, ওদের জন্য কি শপিং করতে পারবেন না? শুধুমাত্র ছেলে হইলেই কি থ্রি পিস নেওয়া যাবে কি যাবে না, এই কোয়েশ্চেনের কোনো মানে হয়? বাসায় যে এতগুলো মহিলা মানুষ আছে, সবার আগে কে আছে? মা আছে, তারপরে বোন আছে, তারপরে হচ্ছে গার্লফ্রেন্ড তো দু চার পাঁচটা আছে, আর বউ থাকলে তো কথাই নেই। সো ওদের জন্য কিন্তু শপিংটা সেরে ফেলতে পারেন গেট smart bd-র সাথে। তো এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসের মধ্যে এরকম কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে, তার সঙ্গে হচ্ছে তোমার কারচুপির ওয়ার্ক করা আছে। এটা গেল হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। ব্যাক পার্টটা আবার সেম তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা যেরকম কালার কন্ট্রাস্ট করে দেওয়া ছিল এখানেও সেম দেওয়া আছে। এখানে হচ্ছে তোমার বাকেট বাকেট ফ্লাওয়ার গুলো দেওয়া আছে, যেটা হচ্ছে তোমার নেক শেপের মধ্যে ছিল। দেখো নেক শেপের মধ্যে কিন্তু এই ডিজাইনটা ছিল, ডিজাইনের উপরে এরকম সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা আছে। সো ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, ব্যাক পার্ট দেখিয়ে দিলাম, দুই দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। কালার কন্ট্রাস্টের সঙ্গে এরকম বাকেট বাকেট ফ্লাওয়ার দেওয়া আছে। সো এটা হচ্ছে তোমার অথেন্টিক পিওর সিল্কের মধ্যে আছে, ঠিক আছে? প্রিয়া মীর বলতেছে নাইস। হ্যাঁ, নাইস। আজকের প্রত্যেকটা কালেকশন একটার চাইতে একটা নাইস, একটার চাইতে একটা ফাটাফাটি ফাটাফাটি হেভি হেভি টাইপের সুন্দর। সো এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা খুব সুন্দর মিষ্টি মিষ্টি কালারের, যেটা হচ্ছে তোমার বডির আপার টোনের কালারটা আছে, সেই কালার দিয়ে এক কালারের একটা কটনের সালোয়ার করে দিয়েছে। দুপাট্টাটাও হচ্ছে তোমার মালমাল কটনের উপর আছে, এই যে দেখো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার মালমাল কটনের উপর আছে। বেসটা হচ্ছে তোমার ডট করা আছে, এই যে দেখো, মাঝখানে হচ্ছে তোমার ডাস্টি অফ হোয়াইট দিয়ে ডট করা আছে। সাইডে হচ্ছে তোমার রজনীগন্ধার এরকম সুন্দর করে প্যানেল দেওয়া আছে। এ পাশে হচ্ছে তোমার ব্রিক স্পেশাল একটা ডিজাইন করা আছে, এ পাশেও সেম টু সেম করা আছে। তার সঙ্গে হচ্ছে তোমার অথেন্টিক গোলাপের প্রিন্ট করা আছে। So screenshot, phone number, address. ড্রেসের প্রাইস হারাই ফেলছি, ভুলে গেছি, কিচ্ছু মনে নাই। হ্যাঁ, 12,000, 15,000, 16,000 ড্রেসের মধ্যে তাও যদি আমাদের ড্রেসের প্রাইস দেয় হচ্ছে তোমার 1250 টাকা। এই ড্রেসটা 1250 টাকায় কি করে সম্ভব? এই ড্রেসটা শুধুমাত্র যদি আমাদের স্টিচ পেস হইতো, এই ড্রেসের প্রাইস থাকতো 5 থেকে 7,000 টাকা, ঠিক আছে? সেখানে আনস্টিচ একটা থ্রি পিস পেয়ে যাচ্ছ কারচুপি কালার কন্ট্রাস্টের মধ্যে, এত সুন্দর দুপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড় দিয়ে। স্ক্রিনশট, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করো। ঈদটা কিন্তু হবে get smart bd-র সঙ্গে। এই ড্রেসের প্রাইস আছে 1250 টাকা, 1250 টাকা, অনলি 1250 টাকাতে আমার ধরা এই সিল্কের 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 তার সঙ্গে কারচুপির ড্রেসটা আমি যদি নিতে চাই তাহলে কি কি করতে হবে আমার জন্য? আমার জন্য আমি দিব। আচ্ছা ঠিক আছে, আপনার কিছুই করতে হবে না, একটা স্ক্রিনশট নিতে হবে। যেই ড্রেসটা আপনার পছন্দ হয়ে গেল সেই ড্রেসের স্ক্রিনশট নিবেন, ফোন নাম্বার, এড্রেস দিবেন, দেখবেন আপনার নামে চলে গেছে, ঠিক আছে? আপনার নামে চলে গেছে। সাথে সাথে আপনাকে আমার ডেলিভারি ম্যান যখন কল দিয়ে বলবে, ডেলিভারি ম্যান যখন কল দিয়ে বলবে, কি বলবে? ডেলিভারি ম্যান কল দিয়ে যখন বলবে যে ডেলিভারি ম্যান যখন কল দিয়ে বলবে যে ভাইয়া আপনার ড্রেসটা চলে এসেছে, ড্রেসটা নিয়ে নেন, তখন কি করবেন? ঝটপট ঝটপট চটপট করে ড্রেসটা নিয়ে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, এখন একটা ড্রেস দেখাই দিই, সেটা হচ্ছে এই যে, হ্যাঁ, এটা হচ্ছে তোমার একটা ব্ল্যাক কালারের গঙ্গা দেখাই দিই। হ্যাঁ, অনেক ড্রেসের মাঝখানে এই সুন্দর গঙ্গাটাও এসেছে, তোমরা জানো ব্ল্যাক কালার আমার খুবই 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 পছন্দের একটা কালার। তার উপরে যদি গঙ্গা থাকে, গঙ্গা থাকে আর এরকম সুন্দর একটা ভি শেপ নেক থাকে, তাহলে কি কথা আছে? কোনো কথা নাই, জাস্ট ড্রেস দেখানো হবে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার গঙ্গা কটনের মধ্যে আছে। এটা কি করা আছে? এটা হচ্ছে তোমার zig zag panel print. Wow, জিগজ্যাগ প্যানেল প্রিন্টটা কার কার চাই বলো? এটা হচ্ছে তোমার ভি শেপ দিয়ে এরকম সুন্দর করে গঙ্গার হলোগ্রামটা, গঙ্গার সাইনটা এখানে ঝুলঝুল করতেছিল, যেটা আমি ব্যাকে দিয়ে দিলাম। এখানে হচ্ছে ভি শেপ একটা নেক আছে, এখানে খুব সুন্দর করে অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার করা আছে, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন অ্যান্ড হচ্ছে অফ হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর করে রেশমি সুতার এমব্রয়ডারি, তার সঙ্গে হচ্ছে গোল্ডেন কালারের এরকম তোমার সিকোয়েন্স বসানো আছে। ভি নেকটা দেখলেই আমার যে অনেক বেশি ভালো লাগে সেটা তোমরা বুঝতে পারবা। যতগুলা গঙ্গা আমি ভি নেকের ড্রেস পরেছি প্রত্যেকটা আমার খুবই পার্সোনালি পছন্দ। সো অল ওভার নেকের অংশটা এরকম গর্জিয়াস করা থাকবে। এই ড্রেসটা দিয়ে তোমরা থ্রি পিস বলো, কাফতান বলো, কর্ডস বলো, যা মন চায়। ঈদের মধ্যে নিজেকে নিজে সুন্দর করতে হলে ট্রেন্ডিং এ থাকতে হয় না, ট্রেন্ড নিজের বানাতে হয়। সো এই ড্রেসটা দিয়ে তোমরা যেমন খুশি তেমন ড্রেস বানিয়ে ফেলতে পারবা। অল বডিতে হচ্ছে ব্ল্যাকের মধ্যে এরকম অফ হোয়াইট কালার দিয়ে সুন্দর করে একটা জিগজ্যাগ প্যানেল করা আছে, জিগজ্যাগ ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে তোমার অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্ট। দেখি তো কি আছে, দেখি কি আছে। নিচের দিকে দেখো, নিচের দিকে গিয়ে এরকম ব্ল্যাক কালারের একটা পাইপিং হয়ে যাবে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা। দুটো স্লিভস এর অংশ তোমার এখান সাইড থেকেই চলে আসবে। এটার সঙ্গে একটা প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হচ্ছে তোমার ব্ল্যাক কালার কটনের সালোয়ার দিয়েছে। আর ওই যে বললাম গঙ্গা মানেই হচ্ছে স্পেশাল কিছু। সাইডে ফার্স্টে এরকম সুন্দর করে এই যে জিগজ্যাগ প্যানেলটা দিয়ে এরকম চারিপাশে কাপড় আটকে একটা প্যানেল দেওয়া হয়েছে। মিডলে হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালারের স্ট্রাইপ আছে, আর অল বডিতে এরকম সুন্দর করে ফেদার প্রিন্ট করা আছে। দেখো বড় সড়ো এরকম ফেদার প্রিন্ট করা আছে। সো যারা যারা ড্রেসটা নিতে চাচ্ছ মাস্ট বি স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে এখনই ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে 1160 টাকা। গঙ্গা প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা তোমরা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ভি সাইনের একটা গলা দেওয়া আছে, খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স দেওয়া আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, এড্রেস। ড্রেসের প্রাইস আছে 1160 টাকা, 1160 টাকা মাত্র। অনলি 1160 টাকাতে গেট স্মার্টের এই চমৎকার ড্রেসটা, গঙ্গা প্রিমিয়াম ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ এখনই একটা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে 1160 টাকা। সো তোমরা যেখান থেকেই যাই যে যে দেখতেছো না কেন, তোমরা জানো যে আমি প্রতিদিন দুটো করে লাইভ করি, দুটো করে ড্রেস দেখাই, ঠিক আছে? তার সঙ্গে তো হাতে ধরে এত ড্রেস থাকেই। সো আমার পরা এই বাটিক স্পেশাল, যেটা হচ্ছে তোমার boutique special and batik special colouring ড্রেসটা, যাদের যাদের পছন্দ হয়ে গেল তারা এখনই একটা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1095 টাকা, ঠিক আছে? 1095 টাকা। সো নিতে হলে কি করতে হবে? এখনই একটা স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবা, কোনো টাকা বিকাশ করতে হবে না, not even delivery charge পর্যন্ত। সো এটা কিন্তু তোমাদের স্পেশাল একটা কি বলে বৈশাখ আইটেমও হতে পারে, হ্যাঁ। সো তোমরা আমার জন্য ওয়েট করবা, আমি উইদিন 15 মিনিটস এর মধ্যে সেকেন্ড লাইভের জন্য সেকেন্ড ড্রেস নিয়ে চলে আসবো, সেটাও হবে ফাটাফাটি সুন্দর। সো যে লাইভ থেকে যেই ড্রেসটা নিবা না কেন, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে তোমার ঈদের জন্য পারফেক্ট, ঠিক আছে? এই যে শত শত তোমার পাকিস্তানি ড্রেসের ভিড়ে, পাকিস্তানি ড্রেসের মেলার ভিড়ে যেখানে আমরা হারিয়ে যাচ্ছিলাম যে এক একটা ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 15,000 plus, 20,000 plus, 25,000, 35,000 plus, সেখানে আমরা ঈদের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি অনলি 1095 টাকাতে, 1095 টাকাতে। সো নিতে হলে এখনই স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা করে ফেলবা। টিল then সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। See you soon, very soon, within 15 to 20 minutes এর মধ্যে। সেই পর্যন্ত সবাইকে কি বলবো, গুড নাইট তো বলবোই না, সুইট ড্রিমস তো বলবোই না, এগুলো সেকেন্ড লাইভে বলবো, ঠিক আছে? এমডি মোহে বলতেছে কি আসসালামু আলাইকুম আপু। আলাইকুম আসসালাম। সো এই মুহূর্তে আমি সাইনিং অফ করে চলে যাচ্ছি, ইনশাআল্লাহ খুব সুন আবার লাইভে চলে আসতেছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Till then take care, আল্লাহ হাফেজ।